আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটি রান্নার রেসিপি। তো আজকে টাটকা টাটকা গাছের বারান্দা থেকে নিজের পুঁই শাক গাছ থেকে কাটলাম। তো দেখতেও ভালো লাগে, নিজের একটা জিনিস লাগাইয়া নিজে খাওয়া অনেক ভালো লাগে। তো শাকগুলো আমি কেটে নিলাম। আর এখানে গাছের দুন্দুল ছেলের জন্য মাছ দিয়ে রান্না করব। এখানে লাউ পুঁই শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। তো আমি কড়াইতে উঠিয়ে নেব শাকগুলো এখন বসানোর জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লাগে, আর না লাগলে তো আর কিছু করার নাই। এখানে আমি ছেলের তরকারিটা বসাই দিলাম, একটু পুঁই শাক দিলাম, দুন্দুল দিলাম, মাছ দিলাম। তো আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখানে রসমালাই, মেয়ের বাবা বাড়িতে গেছিলো, কারণ আমার শ্বশুরের 40 দিন পার হয়েছে, বাড়িতে গেছিলো। এখানে রসমালাই নিয়ে আসছিল। আর এই যে পেয়ারা সন্দেশ, মেয়ে পেয়ারা সন্দেশ খাবে ওই জন্য নিয়ে আসছে। তো শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো শাকটা আমি দিয়ে দিলাম।